দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, শনিবার ২৭ সেপ্টেম্বর ২০২৫, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এ পাশে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আজকে মাঠে নামছেন কতগুলা কেনার উদ্দেশ্যে?
ভাই এখন 15টা কিনবো, 12টা হয়েছে ভাই, 12টা হয়ে গেছে।
১২টা হয়ে গেছে, তার মানে শেষের দিকে।
শেষের দিকে, সকাল থেকে কিনতেছি তো।
সকাল থেকে কিনতেছেন। কোথায় যাচ্ছে? কোথায়?
এগুলো নোয়াখালী ভাই,
নোয়াখালী। এটা কত দাম বলছিলেন?
এটা দিছি ভাই, দাম দিছি 102, দুই দাম।
কত দিছেন? ১০২, ১,০২,০০০ দাম বলা হয়েছে অলরেডি।
বলেন তো ভাইয়া, কি করবে কাগজ কত? 15 দাম চায়।
১৫ দাম চাই, ১,০২,০০০ দাম বলা হয়েছে, ১,১৫,০০০ দাম চাই। এই যে এইটা, এ দাঁতের দাঁতের আগর, আগর এখনো দাঁত হয়নি। ১,০২,০০০ দাম বলা হয়েছে, ১,১৫,০০০ দাম চাই।
একবার তুইও কয়
ওগুলো দাম 12,000।
12,000 টাকা
আলাপ নাই, জানেন জান আলাপ নাই।
দিবি? কত হবে?
হ্যাঁ, 5,000 দাম।
ছোট মামু তোমার? হ্যাঁ কত মামু? কত একবার
১,০৫,০০০ দাম চেয়েছে। এই যে এইটা ১,০৫,০০০ চাওয়া হয়েছে। দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে।
দাম 5,000 ফাইনাল।
দেবো, দেবো, দিলে হতে পারে। হ্যাঁ, দিলে হবে না, যদি এরকম হয়, যদি এরকম হয় আমার মধ্যে মাঝে মাল কিনা শেষ বাবা। আমার মাল কিনা শেষ, আমার মাল কিনা শেষ, তিন চারটা মাল, তিনটে হাইয়েস্ট তিনটে হবে, আর বেশি না। টাকা শেষ, বুদ্ধিও শেষ। না মামু, না মামু,
কত রফিকুল ভাই, কত বললেন?
100 তো হবে না ভাই, 100 তো হবে না। কি দাম কন?
না ওটা নাই ভাই, না আলুর মতো ভাষা না ভাই। বলছি ভাই 90 ভাঙতে বলছি ভাই।
কত বলা হলো? কত? আর শেষে কত চাই?
ওরাই 100 পার দাম চাচ্ছে, 105।
১০০ পার, ১০০ পার আর ৯০ ভাঙতে দাম বলা হয়েছে। এইটা
না ব্যবসা মোট তো না, মামা সব করে দিবে, বুঝাই না
কেন ভাই?
তুই কোন দে তোর তো এটা।
ওটা ভাই গাড়ি লাগিয়ে ওটা, হ্যাঁ আপনার ঠিক আছে, যা আছে আপনি দেখে নেন, এটা আপনার জন্য।
দেন এটা, খান।
দাম চাইনি আমি, লস করা দাম চাই। ইয়া আল্লাহ খোদায়, ইয়া আল্লাহ,
যা।
কত চাইছেন? কত? ইয়া আল্লাহ ইয়া আল্লাহ শুরু করলেন কেন?
দাম চাইছি আমি 10,000, লাস্টে 5,000 চাইছি।
5। রফিকুল ভাই
হ্যাঁ ভাই, একটু ভাঙতে বলছি ভাই,
একটু ভাঙতে বলছেন,
কিভাবে দিবেন ভাই বলেন তো?
ভাঙলে একটু আলাপ।
5 দাম চাই,
এ ভাই গোটা তালি দরকার নেই ভাই রে।
একটু ভাঙ্গাতে দাম বলা হয়েছে। আর এটা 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 মামা, এটার দাম কত?
একই দাম, একই দাম।
বেচার দামটা কত? মানে কত হলে বেচবেন?
96 হলে বেচবো।
96 হলে, 96 হলে বিক্রি করবে। আর 105 দাম চাইছে।
আপনি বুনিয়াদা উপর না ভাইয়া, হবে না, আপনি তো বুঝা বাজার, কেউ বাজার নাই ভাইয়া, মেলা টাকা লস।
না তাহলে হবে না ভাই, তাহলে বেছেন ভাই। হ্যাঁ 15 না, এটা না,
কত রফিকুল ভাই?
100 ভাঙতে বলছি ভাই,
100 ভাঙতে। শেষে কত চাই?
উনি লাস্টে 15 দাম চায়, 15
লাস্টে 15। 100 ভাঙতে বলা হয়েছে, 115 চাই।
তাহলে হবে। 7 চাই, 160
107।
চাইছে ওরা, দাম চাই।
ও, আর বলা হলো 100 ভাঙতে।
আমি হ্যাঁ সারা বছর বলছি একদম।
কত? দাঁত হয়েছে? দাঁত হয়েছে মামা? দাঁতে নাই, লাম্পিরও দাগ আছে।
দাঁত হয় নাই, তারপরে লাম্পি দাঁত তো, তারপরে কেন একটু সমস্যা, লাম্পি দাঁত।
দাগ থাক,
কত চাইছেন? কত
দামে কম হলে হবে না নেই,
কত দাম চাইলেন?
কারণ ভালো গরু আর খারাপ গরু ভাই, লাম্পি গরু সবসময় 10,000 কম বেশি
কত বললেন রফিকুল ভাই?
ভাই, অনেক দাম কম বলছি আছে,
অনেক ডিফারেন্স আছে। বলা হয়েছে কত?
বলা 10 হয়েছে ভাই।
10 আর 150 দাম চাই। আচ্ছা, তাহলে টোটাল 12টা হয়ে গেছে অলরেডি, সব যাবে নোয়াখালী, আর 3টা হলে শেষ।
হ্যাঁ 12টা হলো ভাই, আর নোয়াখালী ভাই, আর 3টা হলে ইনশাল্লাহ দেখা যাক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা? গতকাল কত কিনলেন, আজকেও কিনতেছেন, গতকালকের বাজার আজকের বাজারের ডিফারেন্স কি?
আর গতকালকে তো চট্টগ্রামে দিচ্ছি, ঠিক আছে, গতকালকে যে হিসাবে বাজারটা কিনছি, কালকেও বাজার কম ছিল, আর আজকে যে কিনতেছি কালকে থেকে আজকে একই কম বেশি একই, মোটামুটি প্রায় কাছাকাছি একই, কিন্তু বাজার আমদানি হচ্ছে প্রচুর, আর গরমের কারণে একটু বাজারটা কম আছে, অনেকজন তাড়াহুড়া করে বিক্রি করে চলে যাচ্ছে, গরমে থাকতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রায় কাছাকাছি। হ্যাঁ, আমদানি হচ্ছে প্রচুর, মানে যে পরিমাণ গরম আর আমদানি যে পরিমাণ, সে তুলনায় কাস্টমার নাই।
হ্যাঁ না না কাস্টমার নাই, কিন্তু আমরা যারা কিনতেছি আমরা 2 টাকা কম করে কিনতেছি, কিনতে পারছি।
আর হ্যাঁ, কিনতে পারছে। আচ্ছা, কেনাকাটার সাথেই তো আছে।
হ্যাঁ ভাই,
এ ধরনের গরুকে যদি কালেকশন চায়, মোবাইল নাম্বার দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, সবগুলো কিনেন, আমরা সবগুলোই গরু একসাথে দেখতে চাই আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে।